আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি করলা ভাজি করে দেখাবো কিভাবে করলা ভাজি করলে তিতা লাগবে না, খেতে ভালো লাগবে। অনেকেই বলেন যে করলা ভাজি করলে মজা লাগে না, তিতা লাগে। তো তাদের জন্য আমার আজকের এই রেসিপিটা আশা করি সবার ভালো লাগবে। তো চলুন দেখা যাক। তো করলা ভাজি করার জন্য প্রথমেই আমি এখানে এক কাপের মতো নিয়ে নিয়েছি চিংড়ির শুটকি। তো শুটকিটাকে আমি প্রথমে একটু হালকা টেলে নেব, আর এর পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারে কমিয়ে তারপর টেলে নিতে হবে। তো কিছুক্ষণ টেলে নেওয়ার পরে যখন কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসবে তখন এটাকে উঠিয়ে এটাকে আমি ধুয়ে পানিটাকে ঝরতে দিয়ে চুলায় আর একটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে এখানে কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিতে পারেন। কিছুক্ষণ পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজার পরে যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ আর মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। এরপর এটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারে কমে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো হালকা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এরপর আমি যে প্রথমেই শুটকিটা টেলে রেখেছিলাম সেটাকে ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে দিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই শুটকিটাকে এখন একটু ভালোভাবে কষিয়ে ভেজে নিব। আর এই চিংড়ি শুটকি ছাড়াও কিন্তু আপনারা করলাটা ভাজি করতে পারেন, তবে এই শুটকিটা দিয়ে করলে কিন্তু বেশি ভালো লাগে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নিব। যখন এরকম তেলটা উঠে উঠে আসবে তখন এর মধ্যে আমি করলাটা দিয়ে দিব। করলাটা আমি আগে কেটে ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে রেখেছি। আর করলাটা কিন্তু কোনোভাবেই চেপে চেপে ধোয়া যাবে না, আলতো হাতে ধুতে হবে, তা না হলে কিন্তু চেপে চেপে ধুলে করলার ভেতরে যে তিতাটা কিন্তু বের হয়ে যাবে, তখন করলা খেতে তিতা লাগবে। তো করলাটা দেওয়ার পরে সব কিছুর সাথে এটাকে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এর মধ্যে কিন্তু আমি কোনো পানি দিইনি, আর করলা থেকে অনেকটা পানি বের হবে। আর করলা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। তো ঢাকনাটা তুলে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে এরপর যখন এটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি করলাটাকে উঠিয়ে নিব। আর করলাটাকে আমি কিন্তু বেশি পুড়ে পুড়ে রান্না করিনি, তো কালারটা দেখেই বুঝতে পারছেন জাস্ট সিদ্ধ হওয়ার পরে এটাকে আমি উঠিয়ে ফেলেছি। আমার কাছে কিন্তু এরকমেরই খেতে ভালো লাগে। এরপর এর উপরে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু আরও একটু ভাজতে পারেন। তো আমার কাছে একটু এরকম সবুজ সবুজ থাকে, দেখতেও সুন্দর লাগে, খেতেও মজা লাগে। তো আমার করলা ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে। ধনিয়া পাতাটাকে জাস্ট একটু মিশিয়ে নেওয়ার পরে করলাটাকে উঠিয়ে নিব। এরপর আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা তৈরি করা কতটা সহজ। এইভাবে করে একবার হলেও করে দেখবেন, আশা করি ভালো লাগবে। করলাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছে, এটা কিন্তু একটু তিতা লাগে না। তো ভালো থাকবেন, নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।